নিয়ে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আমাদের ইসলাম ধর্মাবলম্বী মানুষ যারাই কোরআন মানে, যারাই ইমান নিয়ে চলাফেরা করে, তারা গোটা বিশ্বের মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহর
চার চাকার জগতে আলোড়ন সৃষ্টিকারী সেকেন্ড হ্যান্ড শোরুমের নাম এস এম কার বাজার। আপনি কি খুঁজছেন আপনার স্বপ্নের চার চাকা? কোথায় পাবেন দামে সস্তা, মানে ভালো, বিশ্বাসে একদম নির্ভরযোগ্য? তাহলে আর চিন্তা কিসের, চলে আসুন এস এম কার বাজারে। এখানে পাবেন আপনার মন পছন্দের ঝকঝকে সেকেন্ড হ্যান্ড গাড়ি, সাথে আছে লোনের সুবিধা, এক্সচেঞ্জ অফার, সহজ ইএমআই ব্যবস্থা। আপনার স্বপ্ন এবার হবে বাস্তব। আমাদের ঠিকানা এস এম কার বাজার, বেলডাঙ্গা ভাবতা চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে, মুর্শিদাবাদ। যোগাযোগ nine eight five one eight zero two five four zero.
ইবাদত পালন করে, তার জন্য মসজিদের প্রয়োজন। তো বাবরি মসজিদের একটা ইতিহাস ছিল আমাদের ভারতবর্ষের অযোধ্যায়। সেটা উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর কিছু কর সেবক তারা বাবরি মসজিদটা ভেঙে ফেলে। তখন ভারতবর্ষের প্রধানমন্ত্রীত্বে ছিলেন পি ভি নরসিংহ রাও, তিনিও প্রয়াত হয়েছেন। তো ঘটনাচক্রে গত দু হাজার চব্বিশ সালে আমি কলকাতার বিধানসভার বাইরে বহু সাংবাদিকদের আমার নিজের মনের থেকে এটা ঘোষণা, বাংলায় প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট মুসলিম বাস এবং মুর্শিদাবাদে প্রায় বাহাত্তর পার্সেন্ট মুসলিম। বেলডাঙ্গা তার হৃৎপিণ্ড, মুর্শিদাবাদ জেলার মুসলমানদের আমাদের হার্ট থাকে দেহে, সেই বেলডাঙ্গার মধ্যে আবার বিখ্যাত হচ্ছে মির্জাপুর। সেই মির্জাপুরের একজন ব্যক্তি ছিলেন, প্রয়াত হয়েছে বরকত সাহেব, অনেক আগে। ওটা আখের মিল ছিল, আখের মিল বলেই সবাই পরিচিত, এনএইচ সংলগ্ন সেই জায়গাটা বর্তমানে ওনাদের নেই। কয়েকজন ব্যক্তি জায়গাটা পারচেজ করে রেখেছিল, ওনাদের সঙ্গে আমি কথা বলে অনেক দিন থেকে ফাইনাল করেছি যে ওই জায়গাটাতে ছয় ডিসেম্বর উনিশশো হাজার পঁচিশ ছয় ডিসেম্বর ওটা একটা সৌদি আরব থেকে একজন ইমাম এর শিলান্যাস বলতে পারে। আমিও যেমন তাদেরকে কোনো কমবেন না ঢোড়া সাপ, বেতা ঝাড় সাপ আখ্যা দিয়েছিলাম, কাজেই পুজোরও চিত হয়ে শুতে ইচ্ছা করে, তারা আমাকে খরিস বলতে পারে, হল হলে বলতে পারে, ও নিয়ে আমার কিছু যায় আসে না। বেলডাঙ্গা সহ মুর্শিদাবাদের মানুষ তারা রাজনীতি করি, রাজনীতি করতে গিয়ে কখনো কখনো দল পরিবর্তন, আর যারা আমার সমালোচনা করছে বা যারা এত বড় বড় কথা, তারাও কবার দল পরিবর্তন করেছে। কেউ এসএফআই ছিল, তারপরে নির্দল হয়ে ভোটে জিতেছিল, তারপরে আবার কংগ্রেস হয়েছিল, খাঁটি কংগ্রেস ছিল, এখন আবার খাঁটি তৃণমূল হয়েছে। ভেজাল তাদের মধ্যে নাই, কিন্তু মানুষ জবাব দিবে কার কত ভেজাল আছে, জল মিশানো আছে না, কার কত ক্যারেক্টারে কলঙ্ক আছে। এসব আনাচে কানাচে, বেলডাঙ্গার আনাচে কানাচে, কাঁদির আনাচে কানাচে খোঁজ খবর করলেই কিন্তু পাওয়া যাবে। যারা এত নিজেকে বড়াই করছেন বা তাচ্ছিল্য করছেন আমাদেরকে, আমি খরিস সাপও হতে চাই না, হল হলেও হতে চাই না, ওরকম ব্যথা ঝাড়ও হতে চাই না, ঘোড়াও হতে চাই না। কিন্তু আমি দেখি যে মানুষের ভোট নিয়ে কিছু কিছু ব্যক্তি ওই ঢোড়া সাপের মতো বা ব্যথা ঝাড় সাপের মতো, আমাদের মারা গিয়েছে একজন এমএলএ আব্দুর রেজ্জাক মোল্লা, সে একবার বলেছিল হেলে ধরতে পারে না কেউ ধরতে। তাই এদের হচ্ছে এখন মুরুদ কিছুই নাই, কার পাম খেয়ে জেলার নেতার বলেছে তাই আমাদের সমালোচনা করতে হবে, করুক না, যায় আসে না।
মুর্শিদাবাদের রাজনীতিতে এখন উত্তাপ চরমে।
আমাদের ওরকম পোর্টফোলিও থাকলেও আমরা মানুষের কাছে আমাদের গ্রহণযোগ্য আছে, ছিল, ভবিষ্যতেও থাকবে।
একদিকে হুমায়ুন কবির, অন্যদিকে হাসানুজ্জামান। বিধানসভা নির্বাচন ঘনিয়ে আসতেই রাজনৈতিক কৌশল যেন এক নতুন মোড় নিচ্ছে। ব্যুরো রিপোর্ট, Bartabahi news.
সেটা মানুষকে জিজ্ঞাসা করলে, মানুষের কাছে খবর নিলেই মানুষ হুমায়ুন কবির কি এইটো না হল হলে না নেকি মানুষ না সাচ্চা মানুষ, ইমান নিয়ে চলে না লোকের হারাম খেয়ে বেড়ায়। যারা হারাম খায়, যারা মদ স্পর্শ করে, যারা জুয়ুর টিম চালায়, তাদের সম্বন্ধে কোনো প্রশ্নের উত্তর হুমায়ুন কবির দেবেন।